এই যে দেখেন কালো হয়ে রয়েছে ভাই, দেখছেন? এই এগুলো কিন্তু কাঠের ফাইবার ভাই। যেই গাছ মনে করেন যে আপনার শাড়ি না হইব ওই গাছের মধ্যে এই দাগটা থাকবে না, এই কালো দাগগুলো থাকবে না ভাই, ঠিক আছে? এই যে দেখেন কালো দাগ থাকবে না, ওটা থাকবে একদম সাদা ফক ফক, একদম ক্লিয়ার থাকবে, একদম র অবস্থায় এরকম একদম সম্পূর্ণ কালো হয়ে রয়েছে, দেখছেন? এই যে দেখেন পিছনে বোর্ডটা দেখেন, এই যে ডয়ারের প্লাই, এই যে একদম মেডেলে ভাই, আমি একদম মেডেলে আছি কিন্তু আমার ওয়েট প্রায় সিক্সটি ফাইভ কেজি, আমি একদম ডয়ারের মেডেলে দাঁড়া হয়েছি, তাহলে আমার প্লাইয়ের কিছু হয় নাই ভাই। সাইড পাল্লা এটার মধ্যে লক, এখানে স্লাইডিং গ্লাস, এই যে দেখেন এখানে স্লাইডিং গ্লাস, ভিতরে কিন্তু ইউজ পরিমাণ জায়গা আছে, একদম খুবই গর্জিয়াস ভাবে কাজটা করাইছে। আমি ব্যাক সাইডটা দেখাই আমাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, দেখছেন? মানে এই ব্যাক সাইডেও আপনার কোনো কোথাও কোনো বোর্ড থাকবে না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রোমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি, ভিউয়ার্সদের তো অনেক ভালো আছে আশা করি ভাই।
তো রোমান যদি দেখেন অ্যাড্রেসটা পুনরায় আমার ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা লালবাগ, লোহার ব্রিজ লেগুনা স্ট্যান্ডের অপোজিটে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। লোহার ব্রিজের সাথে নূরে মদিনা জামি মসজিদ, জামি মসজিদের উল্টা পাশে আমাদের আলবারাকা শরীয়তপুর ফার্নিচারের ব্যানার লাগানো আছে দোকানের উপরে আর কি।
কি দেখাচ্ছেন আজকে আমার ভিউয়ার্সদের রোমান ভাই?
ভাই আজকে দেখাবো হচ্ছে একটা বেডরুম সেট দেখাবো ছোটর মধ্যে, মানে বেশি বড় না। বেডরুম সেটে তো অনেক সময় দেখা যায় আপনার ছয়টা সাতটা প্রোডাক্ট হয় বা চোদ্দটা বারোটা দশটা প্রোডাক্ট হয়। আজকে দেখাবো ভাই তিনটা প্রোডাক্টের একটা বেডরুম সেট ভাই, তিন প্রোডাক্টের।
তিন প্রোডাক্টের
একটা কিং সাইজের খাট থাকবে, একটা পাঁচ বাই পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট উচ্চতার একটা সুকেস থাকবে, আড়াই ফিট বাই ছয় ফিট সাড়ে ছয় ফিটের একটা ড্রেসিং টেবিল থাকবে ভাই, ঠিক আছে? আর দুইটা সেম সুকেস রাখবো যে আমাদের দোকানে আসলে কালারটা দেখতে পাবেন, আর ডেলিভারির সময় আমরা কালারটা কিরকম করবো ওটা আমরা দেখিয়ে দেবো আজকে ভাই সম্পূর্ণ, ঠিক আছে? ফার্স্টে শুরু করবো ভাই সুকেসটা দিয়ে। এই যে দেখেন সুকেসটা আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে কিন্তু এখনো ভাই অনেক ভাই এই ভিতরে এখনো কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু বানিশ করা হয়নি, দেখেন ক্যামেরাটা সামনে নেন ভাই, ভিতরে কিন্তু বানিশ একদম র অবস্থায় এরকম একদম সম্পূর্ণ কালো হয়ে রয়েছে, দেখছেন?
ভাই, পিছনে তো অনেক স্পেস দিচ্ছেন, অনেক জায়গা, তো র অবস্থায় অবস্থা ভাই।
কোথাও একটু পড়া নাই ভাই, এটা সম্পূর্ণ রেন্ডি করে কাট ভাই, রেন্ডি করে।
এটা কি কার রোমান ভাই? রেন্ডি করই
এই যে দেখেন পিছনে বোর্ডটা দেখেন, পিছনে বোর্ড, আমি মানে কাস্টমার আসবে, কাস্টমার আসার পরে আমি মালটাকে মানে উল্টায় রাখবো, কাস্টমার এসে দশজন নিয়ে দাঁড়াবে বোর্ডের উপরে, দেন তারপরে মাল আমার আমার কাছ থেকে নিবে ভাই, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু কালার সম্পূর্ণ কমপ্লিট গ্লেজ, একদম কালার ফিনিশিং সবকিছু।
ভাই, ফুটে আছে কিন্তু একেবারে রোমান ভাই, ফাঁকা করতে আছে,
এই যে দেখেন কালো হয়ে রয়েছে ভাই, দেখছেন? এই এগুলো কিন্তু কাঠের ফাইবার ভাই। যেই গাছ মনে করেন যে আপনার শাড়ি না হইব ওই গাছের মধ্যে এই দাগটা থাকবে না, এই কালো দাগগুলো থাকবে না ভাই, ঠিক আছে? এই যে দেখেন কালো দাগ থাকবে না, ওটা থাকবে একদম সাদা ফক ফক একদম ক্লিয়ার থাকবে। তারপরে থাকবে এই যে দেখেন মাঝখানে দুটো ডয়ার হবে, দুই সাইডে দুইটা পাল্লা হবে।
ভালো স্পেস দিচ্ছেন রোমান ভাই।
এই যে দেখেন ডয়ারের প্লাই, আমি সাপোজ ডয়ারের প্লাইটা দেখে, এই যে এই যে ডয়ারের প্লাই, এই যে একদম মেডেলে ভাই, আমি একদম মেডেলে আছি কিন্তু আমার ওয়েট প্রায় সিক্সটি ফাইভ কেজি, আমি একদম ডয়ারের মেডেলে দাঁড়া হয়েছি, তাও আমার প্লায়ের কিছু হয় নাই ভাই। প্রয়োজন হলে আপনি এসে দাঁড়ান ভাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
রোমান ভাই, এটার প্রাইস কেমন?
ভাই এটা হচ্ছে, এটার প্রাইস দিছি অনলি ভাই, এটা অর্ডারই তো, এটা হচ্ছে আপনার একটা বিয়েতে যাবে তিনটা ফার্নিচার একসাথে, এটার প্রাইস রাখছি ভাই অনলি সতেরো হাজার টাকা ভাই। সতেরো হাজার টাকা নাইনটি পার্সেন্ট ছাড়।
সতেরো হাজার টাকা।
কাস্টমারের সাথে কথা হয়েছে ভাই, রেডিমেড কি দেন না দেন ওটা আমার দেখে লাভ নেই, এটা আমাকে নাইনটি পার্সেন্ট ছাড় দিতে হবে। তো নাইনটি পার্সেন্ট ছাড় যেহেতু আপনার বেছে দিতে হবে, সেই জন্য আর কি এটার প্রাইস রাখা হয়েছে সতেরো হাজার টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল কাঠ কালার করে, যে দেখেন ফাইবার গুলো দেখেন কাঠের একদম সম্পূর্ণ কমপ্লিট। আর এটা হচ্ছে আপনার মনে করেন যে বানিশ ছাড়া, বানিশ ছাড়া যখন আমরা দোকানের বানিশ করে রাখি এরকম দেখা যাবে ভাই, দোকানের বানিশ দেখছেন, দোকানের বানিশ এরকম এরকম করা থাকবে। এই কানিসটা উঁচু আছে আপনার ম্যাক্সিমাম আপনার তেরো ইঞ্চি উচ্চতা, শুধু এই কানিসটা বডি থেকে আলাদা যে শুধু কানিসটা থাকে, এটা উচ্চতা আছে আপনার তেরো ইঞ্চি। তারপরে এই যে দেখেন ভিতরে দেখেন, এই যে দেখেন,
মানে দুইটা পাশাপাশি রাখছেন, আজকে ভিউয়ার্স আসলে দেখতে পারতেছে।
হ্যাঁ বিএস, এই যে দোকানে আসলে কাস্টমার এরকম ভাবে দেখতে পারে, মানে এই আমার যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট এই কালার থাকে দোকানে আসলে, দেন যখন আমরা ডেলিভারি করি তখন কালারটা ঘুরে এরকম দাঁড়ায়, তখন এরকম।
এটা কি আরো কাজ বাকি আছে এটার মধ্যে ভাই পলিশ করা?
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, এটার মধ্যে আর আমাদের কোনো কাজ বাকি নেই, জাস্ট শুধু কাস্টমারের বাসায় যাবে, যদি একটু একটু কোনো কোথাও আর কি একটু চলটায় মলটায় যায় ওটা হচ্ছে আমরা ঠিক করে দিব আর কি, যা এতটুকু মানে ডেলিভারির সময়। আশা করি এরকম হয় না, অনেক সময় হয়ে যায় সেই জন্য। এই যে দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার ভিতরে বক্স হবে, হ্যাঁ সেম ডিজাইন করা আপনার সুকেজের সাথে খাটের সাথে আর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল তিনটেই সেম ডিজাইন।
সব সেম ডিজাইন করছেন রোমান ভাই,
এই যে দেখেন এখানে কিন্তু আপনার চুরির আলনা, এটা সাইড বক্স, এখানে পকেট ডয়ার, এটার মধ্যে লক, সাইড পাল্লা, এটার মধ্যে লক, এখানে স্লাইডিং গ্লাস, এই যে দেখেন এখানে স্লাইডিং গ্লাস, ভিতরে কিন্তু ইউজ পরিমাণ জায়গা আছে। দেন তারপরে এখানে একটা ভিতরে আবার আলমারি সিস্টেম করা, ভিতরে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। এটা এই যে দেখেন হ্যান্ডেল দেওয়া হয়েছে, লুকিং গ্লাসটা এই যে দেখেন একদম সম্পূর্ণ কিন্তু আমার ফেস পুরোটা দেখা যাইতেছে এখান থেকে, ঠিক আছে।
খুব সুন্দর এটা রোমান ভাই, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
মোটামুটি মোটামুটির মধ্যে আর কি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখবো অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই।
রোমান ভাই যদি বিয়ের সেট হিসেবে নেয় বা এমনিও বাসা নেয় সেট, তাহলে তো প্রাইসটা কমে যাবে।
হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, যতটুকু চেষ্টা করবো কাস্টমারকে সম্মান করার ইনশাল্লাহ। আমার এখানে আসলে অবশ্যই কাস্টমার সম্মান হবে ভাই। তবে কাস্টমারকে একটা কথা বলবো যে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কমের জন্য অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই যাচাই করবেন আপনারা, কারণ টাকা দিবেন আপনি আপনার কষ্টের টাকা দিয়ে ফার্নিচার গুলো বানায় আপনি আপনি ব্যবহার করবেন অথবা আপনার অন্য কাউকে দিবেন ব্যবহার করার জন্য। তো সেই ক্ষেত্রে দোকানে আসবেন, আইসা যাচাই করবেন, দেন তারপর দশটা দোকান দেখে আমার দোকানে অর্ডার করবেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন ভাই খাটের ডিজাইনটা দেখেন ভাই, এই যে খাটের ডিজাইনটা দেখেন, হেড সাইড লেগ সাইড একদম পুরো গর্জিয়াস ভাবে, একদম খুবই গর্জিয়াস ভাবে কাজটা করাইছে।
চমৎকার রোমান ভাই, আসলে কি বলবো, আপনার কাজের প্রশংসা না করলেই না।
আমি ব্যাক সাইডটা দেখাই আমাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, দেখছেন মানে এই ব্যাক সাইডেও আপনার কোনো কোথাও কোনো বোর্ড থাকবে না ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ শুকনো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শুকানো ভাই। এটা কিন্তু অর্ডার হয়েছে আজ থেকে ম্যাক্সিমাম আপনার এক থেকে দেড় মাস আগে, মানে রোজার ঈদের পর দিয়ে এটা অর্ডার হয়েছে, এখন আমরা ডেলিভারি করবো আর কি ইনশাল্লাহ। দু একদিনের ভিতরে ডেলিভারি চলে যাবো, কমপ্লিট করে রেখে দিছি, ডেলিভারি চলে যাবো। এই যে দেখেন আবার এটাও কিন্তু ডাসা দুইটা, দুইটা ডাসা, দুইটা ডাসা অনেক মজবুত হবে ভাই।
দুইটা ধরে দিচ্ছেন না, মানে হেভি মজবুত করে দিচ্ছেন।
এই যে দেখেন ক্লাম দেখেন, এই এই যে এখানে চার ইঞ্চি ক্লাম, কিন্তু দুই নাটের ক্লাম কিন্তু চার ইঞ্চি ক্লাম। আগে দিতাম দুই নাটের ক্লাম তিন ইঞ্চি ক্লাম, আর এখন দিচ্ছি আপনার চার ইঞ্চি ক্লাম। তো চার ইঞ্চি ক্লাম দেওয়ার ক্ষেত্রে কি হয় জিনিসটা, আপনার বাসায় পোলা পায় বাচ্চারা থাকে, বাচ্চারা খাটের উপরে উঠে লাফালাফি স্বাভাবিক ব্যাপার ভাই, বাসার মধ্যে বাচ্চারা থাকলে খাটের উপরে উঠে লাফালাফি করবে, তো সেই জন্য এরকম আর কি মজবুত ভাবে বানানো হয়েছে যে পাঁচজন দশজন পনেরো জন বিশ জন যদি উঠা বসে এটার উপরে ইনশাল্লাহ খাটের কিছু হবে না ভাই। খাট যদি মনে করেন আপনার নরম, আমি মাল বাসায় পাঠাবো, মাল আপনার ফিটিং করা, আমার ভ্যান ড্রাইভার মাল ফিটিং করে দিবে, দেওয়ার পরে যদি আপনি খাট এইভাবে নাড়াইতে পারেন আপনি সাথে সাথে আপনার খাট ব্যাক করে দিবেন, ডেলিভারি চার্জটা পে করে শুধু আপনার সাথে সাথে প্রোডাক্ট ব্যাক করে দিবেন, আপনার পেমেন্ট ব্যাক করে দেওয়া হবে ভাই।
এটা প্রাইস কত খাটটা রোমান ভাই?
ভাই এই খাটটার প্রাইস দিছি ভাই অনলি বাইশ হাজার টাকা ভাই, একদম সবচেয়ে বড় সাইজ, এটার উপরে কোনো সাইজ হয় না।
এটা তো কিং সাইজ।
এই মালটা যদি অন্য কোথাও থেকে নিতে যায় ম্যাক্সিমাম এটার মনে করেন যে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করা লাগবে, সেই জায়গায় এটা দিতেছি মাত্র বাইশ হাজার টাকা, পুরো Bangladesh delivery charge free, Teknaf থেকে তেতুলিয়া যেখানে নিক, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যেখানে নিবে।
যদি এটা পাঁচ সাত বানায় সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে রোমান ভাই?
পাঁচ সাত নিলে এটার প্রাইস রাখবো ভাই অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটার মধ্যে পাঁচ সাত ডিজাইনও আছে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন কালারের আগে থাকবে এরকম, কালারের পরে হয়ে যাবে এরকম, একদম সামনাসামনি দুইটা প্রোডাক্ট, ঠিক আছে।
খুবই সুন্দর লাগছে রোমান ভাই, ফুটে আছে।
এই যে দেখেন এটা কেউ ভাবতে পারবে যে এটা কালার করার পর এরকম কালার আসছে, এটাও কিন্তু সেম কালার ছিল, এটাও কিন্তু এরকম সেম কালার ছিল, তারপরে কিন্তু আপনার কালারটা এরকম আসে, এই যে ঘষা মাজা গালা গালা খাওয়াইছে, এটা মেন কালারটা আসবে আপনার গালার উপরে, একদম সম্পূর্ণ হ্যান্ড পলিশ ভাই।
এটা আসলে অকল্পনীয়। সব তো হ্যান্ড পলিশ রোমান ভাই এগুলো।
আমাদের এখানে মেশিনে কোনো পলিশ হয় না, মেশিনে পলিশটা প্রবলেম কি ভাই, আপনার এক জায়গায় দিয়ে চলটাইলে সম্পূর্ণটা চলতে চলতে উঠে যাবে, আর হ্যান্ড পলিশটা মনে হয় আপনি এখান দিয়ে ডলবেন, ডলার পর আরেক জায়গায় দিয়ে উঠবো না ভাই। হ্যান্ড পলিশটা হচ্ছে এরকম, কারণ এটা হচ্ছে আপনার হাতের ছোঁয়া, আর ওটা হচ্ছে মেশিনের সাহায্য। মেশিনের সাহায্য তো সব কাজ করা যায় না ভাই, সব কাজ তো মনে করেন যা সহজ না মেশিনের সাহায্যে। এই যে দেখেন এখানে কিন্তু আরো ডিজাইন আছে ভাই অনেকগুলো, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, দেখছেন এগুলো সবগুলো কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এগুলো সাইজ কত রোমান ভাই? King size. এগুলো কোনটার প্রাইস কেমন রোমান ভাই?
এখান থেকে এই যে আপনার এখানে যে চারটা আছে, চারটার মধ্যে যেটা নাকি এই ডিজাইনটা কিন্তু আপনার সেগুনের মধ্যে ভাই ইউজ পরিমাণ, এই সেম ডিজাইনটা আপনি সেগুনের কিছু কিছু শোরুমে দেখতে পাচ্ছেন, এই সেম ডিজাইনটা সেগুনের মধ্যে ইউজ পরিমাণ দেখা যায়। তো এখান থেকে যে ডিজাইনটাই নেক, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, ওইখানে দুইটা আছে, যেটা নেক অনলি উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। রোমান ভাই কেউ চাইলে তো ডিজাইন দেখালে ভাবে করে দিতে পারবেন।
হুম অবশ্যই ভাই, যদি আমাদের থেকে একটু গর্জিয়াস ডিজাইন হয় সেই ক্ষেত্রে ডিজাইনের মজুরিটা একটু অ্যাড হবে, অ্যাড হওয়ার পরে দেন তারপর আর কি আমরা ওটা অর্ডার নিতে পারবো। হয়তো ভাই যে আমাদের প্রাইস দেওয়া আছে আপনার ডিজাইনের মজুরি কত টাকা বেশ কম হতে পারে, আবার কিছু কিছু ডিজাইন আছে ভাই শুধু একটা খাটের মধ্যে ডিজাইনের মজুরি আইসা পড়ে বিশ বাইশ হাজার টাকা ভাই, একটা খাটের ডিজাইনের মজুরি বিশ বাইশ হাজার টাকা আইসা পড়ে। একটা খাট করতে গেলে আপনার ডিজাইন করতে গেলে ম্যাক্সিমাম আপনার মনে করেন যে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে শুধু একটা খাটের ডিজাইন করতে গেলে। যদি ওরকম ডিজাইন না দেখে তাহলে তো করা সম্ভব না ভাই। যেমন ধরেন এটার মধ্যে মনে হয় একটু এরকম একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে আর একটু গর্জিয়াস করলো, তো সেই ক্ষেত্রে আমার প্রোডাক্টের দাম আছে আঠারো হাজার টাকা, ওই জায়গায় নাহলে দুই হাজার টাকা বাড়ায় ধরতে পারবো আমি, সর্বোচ্চ তিন হাজার টাকা বাড়ায় ধরতে পারবো, মানে ডিজাইন অনুযায়ী আর কি। তো কাস্টমারের ইচ্ছা মতো আর কি ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।